সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা থেকে। বন্ধুরা, আমি এখন আছি গামারিতলা ইউনিয়নে। গামারিতলা ইউনিয়ন থেকে যাচ্ছি এখন আমি দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে। এখন হচ্ছে আমি যেই নদীটি পার হচ্ছি সেই নদীটির নাম হচ্ছে নেতাই নদী। এখন আমি নেতাই নদীর ব্রিজ পার হলাম। এখন হচ্ছে আমি চারুয়াপাড়া বাজারে যাচ্ছি। এই রাস্তা ধরে হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়ে যায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কয়েকটা ঘর এখানে হচ্ছে, এগুলো হচ্ছে গ্রামীণ ছোট বাজার। এগুলোকে ঠিক বাজার বলে না, এগুলো হচ্ছে চৌরাস্তা। এখানে কয়েকটা চায়ের দোকান থাকে, কিছু মুদির দোকান থাকে। দেখতে পাচ্ছেন মাইক্রো বাসগুলা, এগুলা হচ্ছে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতিদিন রাতে। গ্রামীণ রাস্তার সুন্দর পরিবেশ দেখে আমি মুগ্ধ।